শনিবার রাতে আফগানিস্তান পাকিস্তান সীমান্তে দেশ দুটি নিরাপত্তা বাহিনীর মাঝে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। তালেবান সরকারের প্রধান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, আফগান বাহিনী ২৫টি পাকিস্তানি সেনা পোস্ট দখল করেছে। এই প্রতিশোধমূলক হামলায় ৫৮ জন পাকিস্তানি সেনা সদস্য নিহত হয়েছে। তিনি আরও জানান, এই সংঘর্ষে আফগান নিরাপত্তা বাহিনীর ৯ জন সৈন্য নিহত হয়েছে। এর আগে পাকিস্তান গত বৃহস্পতিবার আফগান আকাশসীমা লঙ্ঘন করে তাদের সীমান্তের ভেতরে একটি বাজারে বোমা হামলা চালিয়েছে বলে দাবি করে তালেবান সরকার। পাকিস্তান জানিয়েছে, আফগানিস্তানের এই হামলার জবাব তারা বন্দুক ও কামানের গোলাবর্ষণের মাধ্যমে দিয়েছে। ইসলামাবাদের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, সীমান্ত সংঘর্ষে ১৯টি আফগানি পোস্ট দখল করা হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানিয়েছেন, পাকিস্তানের প্রতিরক্ষার ক্ষেত্রে কোনো আপোষ করা হবে না এবং প্রতিটি উস্কানির কঠোর ও কার্যকর জবাব দেওয়া হবে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি আফগানিস্তানের আক্রমণকে পাকিস্তানের অভ্যন্তরে বেসামরিক এলাকায় বিনা উস্কানিতে গুলি চালানো বলে অভিহিত করেছেন এবং এটিকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে জানিয়েছেন। আল জাজিরা আফগানিস্তানের গণমাধ্যমের বরাত দিয়ে বলেছে, পাকিস্তান সীমান্তবর্তী কুনার প্রদেশের বেশ কয়েকটি এলাকায় ট্যাঙ্ক এবং ভারী অস্ত্র মোতায়েন করছে আফগান সরকার। তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী বর্তমানে ভারতে অবস্থান করছেন, যা বর্তমান পরিস্থিতিতে উত্তেজনায় নতুন পারদ যোগ করেছে।